দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রেডি LayerPullet মুরগি। সঠিক পুলেট মুরগি সংগ্রহ করতে না পারলে ডিম প্রোডাকশন বন্ধ হয়ে যায় এবং খামারি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যান। তাই আমি বলতেছি অবশ্যই সঠিক জায়গা থেকে সঠিক পুলেট মুরগি সংগ্রহ করবেন। তো এইরকম রেডি পুলেট মুরগি যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে খামারে এসে আপনারা এই পুলেট মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে মুরগির সংখ্যা আছে সাড়ে চার হাজার পিস। যদি কেউ হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান তাও নিতে পারবেন, কারণ আমি একমাত্র সঠিক নিয়মে এবং সঠিকভাবে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যে কোনো জায়গায় আপনারা বসে থেকে মুরগি সংগ্রহ করতে পারবেন। তাই বলতেছি আপনারা সঠিক জায়গা থেকে সঠিক পুলেট মুরগি সংগ্রহ করবেন, না হলে ডিম প্রোডাকশন কমে যাবে, অসময়ে মুরগি অসুস্থ হয়ে যাবে এবং অল্প বয়সে দেখা যাচ্ছে যে মুরগি ডিম দেওয়া বন্ধ করে দেবে, এতে খামারি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। তাই সঠিক জায়গা থেকে বয়স অনুপাতে মুরগি সংগ্রহ করবেন, যাতে এই মুরগিগুলো সঠিক নিয়মে ডিম দেয় এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম প্রোডাকশন সঠিক থাকে। তাই আমি একমাত্র লেয়ার মুরগিতে পুলেট সঠিকভাবে তৈরি করে থাকি, যে পুলেটগুলো দেখা যাচ্ছে যে আপনাদেরকে দীর্ঘদিন ডিম প্রোডাকশন দেবে এবং সুস্থতার গ্যারান্টি দিচ্ছে। এছাড়া আমি এই মুরগিগুলোতে একুরেট ভ্যাকসিন এবং লাইটিং সঠিকভাবে মেনে মুরগিগুলো তৈরি করতেছি। তাই আমার কাছ থেকে যারা রেডি পুলেট মুরগি নিতেছে তারা সবাই ভালো ডিম প্রোডাকশন পাইতেছে এবং ভালোভাবে খামার পরিচালনা করতে পারতেছে, তারা সবাই লাভবান হচ্ছে। তাই আমি চাই আপনারা সবাই লাভবান হন এবং সঠিকভাবে খামার পরিচালনা করুন। তাই আপনাদের লাভ এবং আপনাদের খামারের উন্নতি আমার উন্নতি। তাই আমি বলতেছি আপনারা কখনো কারো মুখের কথায় বা কাউকে বিশ্বাস করে নয়, পুলেট মুরগি দেখে খামারে এসে মুরগি সংগ্রহ করবেন, অথবা হোম ডেলিভারির মাধ্যমে যদি কেউ নিতে চান তা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা পুলেট সংগ্রহ করতে পারবেন।
তো আমার কাছ থেকে পুলেট মুরগি সংগ্রহ করলে দেখা যাচ্ছে যে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং এছাড়া আপনাদের যে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে লিখে জানাবেন, আপনাদেরকে সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যদি নতুন কোনো খামারি দেখা গেছে প্রজেক্ট করতে চান, বুঝতে পারতেছেন না কোথায় করবেন এবং কিভাবে করলে আপনারা লাভবান হতে পারবেন, সমস্ত বিষয়ে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন এবং যদি সঠিকভাবে খামার করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি একমাত্র সঠিক পুলেট দিয়ে থাকি এবং ভ্যাকসিন পরিপূর্ণ করে থাকি, লাইটিং শিডিউল মেনটেন করে থাকি। তাই আমার পুলেটগুলো খুবই ভালো এবং উন্নত সঠিক ডিম প্রোডাকশন দিয়ে থাকে। ধন্যবাদ।